টাইপ ২ ডায়াবেটিস কি সেরে যায়? Can type 2 diabetes be cured? প্রথমেই বলে রাখি, ডায়াবেটিস নিরাময় সম্ভব নয়, তবে চেষ্টা করলে ডায়াবেটিস হ্রাস করা সম্ভব। ডায়াবেটিসজনিত শারীরিক সমস্যাগুলোকে দূর করা সম্ভব। ডায়াবেটিসের ওষুধ না খেয়েও ব্লাড সুগার স্বাভাবিক মাত্রায় আনা সম্ভব। তারপরও ডায়াবেটিস কিন্তু ভিতরে ভিতরে থেকে যাবে, যে কোনো সময় নতুন করে আবার ডায়াবেটিসজনিত সমস্যাগুলো দেখা যেতেও পারে। মানে ডায়াবেটিস একেবারে সেরে যাবে না বলে ভয় পাওয়ার দরকার নেই। আপনি ডায়াবেটিস নিয়েও আজীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। তার জন্য আপনাকে তিনটি বিষয়ের ওপর নজর দিতে হবে। ১, জীবনযাত্রা পরিবর্তন। জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে ডায়াবেটিসকে অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব। তার জন্য আপনাকে সহজ কতগুলো অভ্যাস রপ্ত করতে হবে। ১, নিজেকে শারীরিকভাবে সক্রিয় রাখতে হবে। আপনি যত সক্রিয় থাকবেন আপনার ব্লাড সুগারের ব্যবহার তত বেড়ে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমবে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে আসবে। তার জন্য আপনাকে আহামরি কিছু করতে হবে না। বাড়ি থেকে ১ কিমির মধ্যে কাজগুলো হেঁটেই সেরে ফেলুন। সকালে বিকেলে সুযোগ মতো হাঁটুন। বসে কাজ হলে ঘণ্টাখানেক পর পর আশপাশ হেঁটে আসুন। জানালা, ব্যালকনি, ছাদ বা চৌরাস্তার মোড় থেকে হেঁটে আসুন। সিঁড়ি ব্যবহার করুন। ২, মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। মানসিক চাপ যত কমবে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সও কমতে থাকবে, ব্লাড সুগারও কমবে। ৩, অনিদ্রাও ডায়াবেটিস বাড়ার কারণ। রাতে পর্যাপ্ত ভালো ঘুম আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে ব্লাড সুগার কন্ট্রোল করবে। ২, খাদ্যাভ্যাসের পরিবর্তন। আপনার নিষ্ক্রিয় জীবনযাত্রা যেমন টাইপ ২ ডায়াবেটিসের একটি কারণ, তেমনই অন্য আরেকটি কারণ হলো খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারলে ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। এর জন্য আপনাকে কতগুলো বিষয়ের দিকে নজর রাখতে হবে। ১, খাবারে কার্বোহাইড্রেট কম করুন, মানে ভাত রুটির মতো খাবার বেশ কিছুটা কমিয়ে তার বদলে বিভিন্ন রকম সবজি, ফলের মতো ফাইবার সমৃদ্ধ খাবার, ডিম, ডাল, বাদাম, মাছ, মাংসের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার বাড়ান। দেখবেন ব্লাড সুগার অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। ২, ডায়াবেটিস রোগের খাদ্য তালিকায় কম গ্লাইসেমিক ইন্ডেক্স ও কম গ্লাইসেমিক লোডের খাবার রাখুন। ৩, কম করে বেশিবার খান। ৪, ২ ঘন্টায় অন্তত একবার জল খান। ৫, বাইরের খাবার কম খেয়ে ঘরের খাবার বেশি খান।
৩, ওজন নিয়ন্ত্রণে আনুন। ওবেসিটি টাইপ ২ ডায়াবেটিসের অন্যতম একটি কারণ। শরীরে ফ্যাটের পরিমাণ বাড়তে থাকলে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকে, বাড়তে থাকে ব্লাড সুগারও। ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে ওজনও নিয়ন্ত্রণে আনতেই হবে। আপনি যদি প্রথম দুটি অভ্যাস মানে জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারেন, ওজন স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণে চলে আসবে। ৪, সবসময় ডাক্তারবাবুর পরামর্শ নিন। ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আলোচিত তিনটি বিষয়ের দিকে নজর দিলেই টাইপ ২ ডায়াবেটিস একেবারে সেরে না গেলেও ডায়াবেটিস নিয়ে আপনার কোনো চাপ থাকবে না, সারা জীবন সুস্থ থাকবেন। আর অবশ্যই dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। নিয়মিত ফ্রিতে ডায়াবেটিস কন্ট্রোল টিপস পেয়ে যাবেন। সাথে থাকুন, সুস্থ থাকুন।